আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জি আমিও ভালো আছি। তো আজকে সারাদিন একটু ব্যস্ততার ভিতর ছিলাম বিভিন্ন কাজে। তো যাই হোক, সন্ধ্যার সময় এই তো মানে আসরের আজান দিছে কিছুক্ষণ আগে, তো নামাজ পড়েই খামারে আসলাম। তো এখন বাজবে 5টা 4:45 এরকম। তো দেখুন মাশাআল্লাহ আমার মুরগিগুলোর জায়গা কিন্তু বড় করে দিছি। আর আজকে লাইটটাও একটু চতুর্দিকে করে দেব। আর লাইট একটা কেটে গেছে, তো তিনটা লাইটই সেট করতেছি জায়গাতে। তো আশা করি তিনটা লাইটই হয়ে যাবে 200 ওয়াটের, তো 600 ওয়াট। কারণ মাশাআল্লাহ মুরগি এখন বড় হয়েছে, ওদের শরীরের একটা তাপমাত্রা মোটামুটি ভালো আছে। তো যাই হোক, দেখতে পারতেছেন আমি লাইটিংয়ের কাজটা করতেছি, একটু মানে ছড়িয়ে দিচ্ছি জায়গায় জায়গায়, মানে একটার থেকে আর একটার দূরত্ব যাতে 6 ফিট থাকে। তো 6 ফিট পরপর তিনটে লাইট সেট করতেছি আর কি। তো এখন যেহেতু একটু পরেই আজান, মাগরিবের আজান দিবে, তো তার আগে আমি লাইটের ব্যবস্থা করে দেই, যাতে করে রাত্রে আর যেন প্রবলেম না হয়। আর আজকে আমি ভুট্টা ফার্মেন্টেশন 12 কেজি করছিলাম, তো মাশাআল্লাহ 12 কেজি এই যে এখন পর্যন্ত খাইতেছে, হয়তো বা আর আধা ঘন্টা যাবে, মানে মাগরিবের আজান পর্যন্ত যাবে আর কি। তো মাশাআল্লাহ 12 কেজি আমি এখন কন্টিনিউ 12 কেজি করব, মাগরিব যাক আর আসের যাক, তাহলে আমার ইনশাল্লাহ আমার টার্গেট ফিল আপ হবে 200 কেজি। তো আমি এর বেশিও খাওয়াবো না বা এর কমও খাওয়াবো না। তো আল্লাহ যদি মুরগিগুলো সুস্থ রাখে ইনশাল্লাহ এইভাবেই চলবে কন্টিনিউ। আর আপনাদের আজকে একটা জরুরি ইনফরমেশন দেই, কারণ আমি আসলে পার্টিপক্ষে সবাইকে বলি আপনারা ভ্যাকসিন করবেন। কারণ ভ্যাকসিন আমি 300 মুরগি বা 200 মুরগি পালন করি বা আমি ছাদে পালন করি, এখানে নিচে এবং ছাদের ভিতরে কিন্তু একটু পার্থক্য আছে। কারণ আমি ছাদে পালন করি ইনশাল্লাহ, মানে আল্লাহর রহমতে বায়োসিকিউরিটি তেমন নিচের মতো অত কঠিন হয় না, কারণ ছাদের উপরে দেখা যায় বিভিন্ন পানিকুল উপরে উঠতে পারে না, যেগুলি ভাইরাস বহন করে। তো যার কারণে কিন্তু আমার ইনশাল্লাহ এখন পর্যন্ত কোনো রকম বড় কোনো ভাইরাসে আক্রান্ত হয় নাই, তো আল্লাহ ভরসা। আর অনেকে ধরেন আমার মতো করতে যেয়ে 2000 3000 মুরগির সেটাও আপনারা ভ্যাকসিন করেন না, বিশেষ করে রানীক্ষেতের ভ্যাকসিনটা করেন না, তখনই কিন্তু আপনার খামারে একটা রিস্কই থেকে যায়। কারণ ভ্যাকসিন করলে কি আপনার রানীক্ষেতে আক্রান্ত হইতেও পারে, ধরেন আপনার 75% হওয়ার সম্ভাবনা কমে যায় ইনশাল্লাহ। আর 25% হইলেও আপনার দেখা যায় যে সামান্য কিছু ওষুধ খাওয়াইলে আপনার মুরগি মানে ভালো হয়ে যায় বা সুস্থ হয়ে যায়। আর ধরেন আপনার মুরগি যদি মর্টালিটি পার্সেন্ট থাকে হলো 75%, সেখানে আপনার দেখা যাবে যে 5%ও হবে না, আপনার মুরগি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে অল্প টাকার ওষুধেই। তো এই জন্য ভ্যাকসিন করাটা আমি সবার জন্যই গুরুত্ব মনে করি। এখন আমার অল্প মুরগির জন্য আমি ভ্যাকসিন করি না, আপনারাও করবেন না, এটা আসলে ঠিক না। এটা আমি কোনো সময় বলি না কাউকে, কারণ আমাকে অনেকে প্রশ্ন করেন, কমেন্টস করেন, আমি উত্তর দিই না এই জন্যে, কারণ আমি আপনাকে মিথ্যা কথাও বলবো না বা আমি আপনাকে নিষেধও করবো না। কারণ ওনারা মানে কমেন্ট করে মূলত আমি কি করি না করি টোটালি ওইভাবেই করবে ওনা। তো এই জন্য আমি আসলে তখন এই জিনিসটা কমেন্ট থেকে এড়ায় যাই যে ভ্যাকসিন করব কি করব না। তবে আমি কিন্তু সবসময় আমার ভিডিওতে বলি, ভাই অবশ্যই আপনারা যারা 500-র উপরে মুরগি বা 300 মুরগি পালন করেন সেক্ষেত্রে অবশ্যই ভ্যাকসিন করবেন, কারণ ভ্যাকসিন করলে আপনার মুরগি মাশাআল্লাহ সুস্থ থাকবে, বিভিন্ন রোগে আক্রান্ত থেকে বিরত থাকবে। আর বিশেষ করে বায়ো সিকিউরিটির প্রবলেমটা যদি থাকে খামারে, তাহলে কিন্তু এই ভ্যাকসিনটা অবশ্যই করতে হবে। আর আপনারা তো সবাই আর ছাদে আমার মতো পালন করেন না, সেই ক্ষেত্রে অবশ্যই ভ্যাকসিনটা করা অতি জরুরি। আর এই শীতে বিশেষ করে রানীক্ষেত আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা প্রবণ, কারণ মুরগি আপনার ঠান্ডা লাগবেই শীতে, অল্প হোক আর কম বেশি সবারই মুরগির ঠান্ডা লাগবে। আমার মুরগি যে খুব ভালো আছে আমি সেটা কিন্তু বলি না। আমার আগের ব্যাচে আমি প্রচুর টাকার ঠান্ডার ওষুধ খাওয়াইছি, আপনাদের দেখাইছি আমি কি, এবং কি পালমো কেয়ার স্প্রেটাও করছি। তো এই জন্য আসলে কি বলবো, কারণ ঠান্ডা লাগবেই। আর ঠান্ডা যখন লাগবে, এটা থেকে রানীক্ষেতের ধরেন ঠান্ডা যদি কন্টিনিউ আপনার 5 থেকে 10 দিন আপনার মুরগিতে থাকে মানে এই ভাইরাসটা, কিন্তু রানীক্ষেত কিন্তু আক্রান্ত অটোমেটিকলি হয়ে যাবে। কারণ সব রোগের হলো মানে মা বলা যায় এই ঠান্ডা। তো ঠান্ডা যখন মানে পুরাতন হয়ে যাবে তখনই আপনার রানীক্ষেতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা। আর রানীক্ষেতে আক্রান্ত হইলে আপনার মুরগি বাঁচানো কঠিন হয়ে যাবে যদি ভাইরাস আপনার ভ্যাকসিন করা না থাকে। তো বাঁচানো যাবে, কিন্তু প্রাইমারি অবস্থাতেই প্রচুর ট্রিটমেন্ট দিতে হবে, যেটা আপনার ভ্যাকসিন করলে কিন্তু অত ট্রিটমেন্ট প্রয়োজন হয় না। দেখা যায় যে অল্প কিছু মেডিসিন খাওয়াইলেই আপনার মুরগি সারভাইভ করবে ইনশাল্লাহ।
তো যাই হোক, ভ্যাকসিন করার বিষয়টা আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা বুঝতে পারছেন যে ভ্যাকসিন করাটা কত জরুরি। তবে অনেকে আমাকে ফোন দিয়ে বলছেন যে ভাই আসলে রানীক্ষেতের ভ্যাকসিন ক্রাইসিস ছিল, আমরা অনেকে চেষ্টা করেও পাইনি। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।